আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
দাদা, আজকে সারা দেশ জুড়ে CAA লাগু করলো কেন্দ্র, কি বলবেন এই নিয়ে?
দেখুন, এটা কেন্দ্রীয় সরকারের বাড়িতে ছোট বাচ্চা থাকলে মাকে বিরক্ত করে, কান্নাকাটি করে, আঁচল ধরে ঘোরে, তখন একটা লালিপপ ধরিয়ে দেয়। এটা হচ্ছে কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের নাগরিকদের তাদের একটা লালিপপ ধরিয়ে দিল। আমি একটা কথা বলি, আমরা সবাই তো নাগরিক, তাহলে নাগরিক নয় কে? যাদের ভোটার কার্ড আছে, যাদের আধার কার্ড আছে, যাদের রেশন কার্ড আছে, যাদের ব্যাংকে বই আছে, যাদের ছেলে মেয়ে স্কুলে পড়ে, যাদের বাড়ির কেউ না কেউ সরকারি অফিসে চাকরি বাকরি করে, স্কুল কলেজে চাকরি বাকরি করে, সে মতুয়াই হোক আর সাধারণ মানুষই হোক, মতুয়া সম্প্রদায়ের মানুষ নাও হতে পারে, তারা নাগরিক নয়। তাদের ভোটেই তো নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, তাদের ভোটেই তো আমি এমএলএ, তাদের ভোটেই যারা আইন পাশ করলো এমপিরা, তারা সবাই তো এই শ্রেণীর মানুষের ভোটেই হয়েছে। যারা অতি উৎসাহ প্রকাশ করছেন এটার জন্যে, কেউ কেউ উৎসাহ প্রকাশ করতে পারেন যে আরে বাবা আমরা নাগরিক হব। আরে তুমি নাগরিক নও, এই কথা তুমি স্বীকার করবে? যেদিন তুমি অ্যাপ্লাই করবে যে আমি নাগরিক হতে চাই, তার মানে তুমি নাগরিক নও। তাহলে তুমি ইন্ডিয়ায় যে সম্পত্তি কিনেছ, সেই সম্পত্তি কেনার তোমার অধিকার নেই। ইন্ডিয়ার যে ব্যাংকে তুমি টাকা রেখেছ, সেই ব্যাংকে টাকা রাখার অধিকার নেই। তোমার ছেলে মেয়েকে স্কুলে পড়াচ্ছ, সেই পড়াবার অধিকার নেই। তোমার বাড়ির যদি কেউ চাকরি করে, চাকরি করার অধিকার নেই। সবই তো গভর্নমেন্ট বাজেয়াপ্ত করে নেবে। এই সর্বনাশে কেউ পা দেবে?
এই সর্বনাশে পা দিতে গেলে নিজের পায়ে নিজে কুড়োল মারবেন। আমি মনে করি যে উৎসাহী মানুষরা ভাবছেন নাগরিক পাবো আমরা, ভুল করছেন, বিরাট ভুল করছেন। আপনি তো নাগরিক, আপনি লোকসভায় ভোট দেন, আপনি বিধানসভায় ভোট দেন, আপনি পঞ্চায়েতে ভোট দেন, আপনি মিউনিসিপ্যালিটিতে ভোট দেন। নাগরিক ছাড়া ভোট দেওয়া যায়? আপনি নাগরিক বলেই তো আপনি ভোটার, সে অধিকার আপনার জন্মে গেছে। যাদের এ অধিকার জন্মায়নি তারা আনন্দ করতে পারেন, কিন্তু যাদের কাছে এসব আছে তারা ফাঁসি কাঠে গলা ঢুকিয়ে দেবেন না, এটাই আমার অনুরোধ। আর এই C A A central government ভোটের আগে করে চমক দিতে চাইলো, এটা চমক না। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলবেন সমস্ত মানুষ মেনে চলুন, ভালো হবে বাংলার মানুষের, ভারতের মানুষের।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।